তুমি আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়ার যদি কমেন্ট বক্সটা চেক করো, দেখবে সেখানের 30% কমেন্ট, দাদা সে আমাকে ইগনোর করছে, আমাকে এড়িয়ে যাচ্ছে, আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমাকে পাত্তাই দিচ্ছে না। কেউ কেউ আবার বলে, দাদা তার জীবনে আমি থাকলাম কি থাকলাম না সেটা বড় কথা নয়, আমি পৃথিবীতে থাকলাম কি থাকলাম না তাতেও তার কিচ্ছু যায় বা আসে না। এমনটা ছিল? সত্যি করে বলো তো, এমন ছিল রিলেশনের শুরুতে? দুজনেই তো ভালোবেসেছিলে, দুজনেই দুজনকে জীবনটা দিয়ে চাইতে, হঠাৎ তার কি এমন হয়ে গেল সে এখন তোমার সঙ্গটুকু চাইছেই না? কারণ তুমি দিন দিন ভ্যালুলেস হয়ে গেছো, তোমার মূল্যটা তার কাছে যত দিন গেছে তত কমে গেছে। তুমি ক্রমাগত একটা ভুল করেই গেছো, যে ভুলটাকে পরবর্তীকালেও তুমি সংশোধন করার কোনো চেষ্টা করনি। প্রতিবার তোমার মনে হয়েছে আমি যদি ওকে এক্সট্রা রেসপেক্ট না দিই ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আমরা যে ভয়টা পাই সেইটাই আমাদের সঙ্গে হয়। এই যে তুমি ভয় পাচ্ছিলে না ও তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, তাই পায়ে পড়ে থাকতে হবে, পা দুটোকে বুকে জড়িয়ে রাখতে হবে, এই ভাবনাটার জন্যই ও তোমাকে ইগনোর করেছে, ও তোমাকে এড়িয়ে গেছে। তোমার দাম কিভাবে বাড়বে, তোমার রেসপেক্ট কিভাবে বাড়বে, আমি আসছি সেই জায়গায়, কিন্তু সেই জায়গায় যাওয়ার আগে এই জায়গাটা ক্লিয়ার হওয়া ভীষণ দরকার। তুমি হারানোর ভয় পাচ্ছ, তুমি হারাবে। তুমি যদি হারানোর ভয় না পাও, তুমি মন উজাড় করে ভালোবেসে যাবে। যত হারানোর ভয় পাবে তত তুমি কি করবে? ভালোবাসার পরিবর্তে পা দুটোকে জড়িয়ে ধরবে। এটাই তো সিস্টেম। আমরা যখন হারানোর ভয় পাই তখন ভালোবাসি কি? তখন ভালোবাসতে পারি না, তখন ভালোবাসা আসে না, ভালো কথা আসে না, তখন শুধু নেগেটিভ গল্প আসে। তুমি ছেড়ে দিয়ে চলে যাবে না তো? দেখো সত্যি করে বলছো তো? দেখো বেইমানি করবে না তো? ও ওর সঙ্গে এমন করেছিল, ওর মতো তুমি আমার সঙ্গে করবে না তো? বারবার বারবার নেগেটিভ গল্প বলে যাচ্ছি, সে বোর হচ্ছে, আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবছে, আমার কথার হাত ধরে আমি এই তাকে ভাবতে শেখাচ্ছি আমাকে ছাড়া জীবনটা কেমন হতে পারে। ও হয়তো আমাকে ছাড়ার কথা ভাবতোই না, কিন্তু আমি বারবার বলছি না আমাকে ছেড়ে দিয়ে যেও না প্লিজ, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি তো জানো আমি কতটা ভালোবাসি। এই যে বলছি ছেড়ে দিয়ে যেও না, থেকে যাও, থেকে যাও, থেকে যাও, এতে ও আমাকে ছাড়া জীবনটা কেমন হতে পারে সেটা ভাবতে শুরু করছে। এটা প্রবলেম, যেটা তুমি কোনো দিন বুঝতে চাওনি। তুমি ক্রমাগত এক ভুল করে গেছো। তুমি দেখবে কয়েকজন এই ভিডিওতেও কমেন্ট করবে, দাদা আমি যদি সেলফ রেসপেক্ট বাড়াই, আমি যদি তাকে ধরে রাখতে না চাই, সে তো আমাকে ছেড়ে দিয়ে যাবেই।
তাহলে আমি আগেই উত্তরটা দিয়ে দিই, সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে যদি তার পায়ে ধরে পড়ে থাকতে হয়। এটা ভালোবাসা নয়, এইভাবে টিকে থাকতে পারবে না। আজ না হোক কাল সে লাথ মেরে বেরিয়ে যাবে। শুনতে খারাপ, বলতে খারাপ, ভাবতে খারাপ, কিন্তু এটা বাস্তব সত্য। কিভাবে এবারে বলি নিজের দামটা বাড়াবে। নিজের দাম বাড়িয়ে নেওয়া মানে তো আর এমন নয় যে বাজারে গিয়ে আমি আমার দামটা চিৎকার করে বলবো, আমি এই, আমি সেই, আমি অমুক, আমি তমুক, আমি এটা করতে পারি, আমি সেটা করতে পারি, তেমনটা নয়। সেইভাবে তো নিজের দাম বাড়ানো যায় না। নিজের দাম বাড়ানোর প্রথম স্টেপ, আমি এখানে তোমাকে চারটা ছোট ছোট স্টেপ নিতে বলবো। প্রথম স্টেপ হচ্ছে কথা কম বলা, তাহলেই অপ্রাসঙ্গিক কথা কম আসবে। আমি কথা কম বলবো, শুনবো বেশি। সে কি বলছে সেটা শোনা, সে যদি কিছু না বলছে তাকে সময় দেওয়া। আমি হারাবো না, এই বিশ্বাসটা নিজের ভেতরে রাখা। সে যদি আমাকে ছাড়া থাকতে পারে, আমিও সাময়িকভাবে তাকে ছাড়া থাকতে পারবো। আমি চিরদিনের গল্প বলছি না, সাময়িকভাবে, কারণ আমি নিজেও জানি সেও বেশি দিন থাকতে পারবে না। কিন্তু আমি যদি তার পায়ে ধরে পড়ে থাকি, সে চিরদিন আমাকে ছাড়া থাকার পরিকল্পনা করবে। তাই আমাকে কথা কম বলতে হবে, তবে গিয়ে আমি অপ্রাসঙ্গিক কথা বলবো না, প্রয়োজনের কথা বলবো, কারণ আমি তার প্রিয়জন। তাই যে কথাগুলো প্রিয়জন হয়ে থাকার জন্য প্রয়োজন, আমি সেই কথা বলবো। আমি অপ্রাসঙ্গিক কথা বলবো না, যে কথাগুলো ভীষণ বোর করে, যে কথাগুলো ভীষণভাবে ঝামেলা তৈরি করে, যে কথাগুলো ওকে আঘাত করে, সেই কথাগুলো আমি বলবো না। আমি বারবার চেষ্টা করব সেই বিষয় নিয়ে আলোচনা করতে, যে বিষয় নিয়ে আলোচনা করলে দুজনে আনন্দ পাই, একটা সুন্দর ভবিষ্যৎ দেখতে পাই, সেই বিষয় নিয়ে চর্চা করব। চর্চা করব আমাদের ভালো দিনগুলো নিয়ে, যে দিনগুলো দুজনে ভালোভাবে শুরু করেছিলাম, যে দিনগুলো ভালোভাবে কাটিয়েছিলাম। আলোচনা করব আমাদের শৈশব নিয়ে, যে দিনগুলো আমাদের কাছে সোনার কাগজে মোড়া আছে, সেই দিনগুলো নিয়ে। অপ্রাসঙ্গিক গল্প করব না, প্রাসঙ্গিক গল্প করব। প্রচুর কথা মানেই যে প্রচুর প্রেম তেমনটা নয়। অনেকেই ভাবে যত কথা বলবো সে আমাকে ছাড়া আর ভাবতেই পারবে না, সে আমার সঙ্গে জুড়ে থাকবে, তেমনটা মোটেও হয় না। যত বেশি কথা বলবো তত অপ্রাসঙ্গিক কথা আসবে, তাই কথা কম বলবো, শুনবো বেশি। 2 নাম্বার, আমাকে এটা ভাবতে হবে আমি কাদের সঙ্গে মেলামেশা করছি। আমি মানে আমি নই, আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা এই পরিবেশ, প্রকৃতি, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব। আমি কাদের সঙ্গে মেলামেশা করছি এটা দেখার, কারণ ধীরে ধীরে আমি তাদের মতো হতে শুরু করব। আমি যাদের সঙ্গে মেলামেশা করছি তারা ব্রেকআপের ভেতর দিয়ে যাচ্ছে না তো, ভালো করে শুনবে, ভালো করে বুঝবে। যে বন্ধু বান্ধবী ব্রেকআপের ভেতর দিয়ে যাচ্ছে তাকে পজিটিভ রাখার চেষ্টা করো, যেন সে নেগেটিভ গল্প তোমাকে না শোনায়, তার আগে তুমি তাকে পজিটিভ গল্প শোনাও। তিনজন যদি তোমাকে নেগেটিভ গল্প শোনায়, আমি দেখেছি অনেক রিলেশন ভেঙে গেছে। ওই তিনজন নেগেটিভ গল্প শুনিয়ে শুনিয়ে তোমার রিলেশনটার ভেতরে সন্দেহ ঢুকিয়ে দেবে, তোমাকেও নেগেটিভভাবে ভাবতে শুরু করাবে। ওই তো তোর গার্লফ্রেন্ডও তো ওই একই জিনিস করছে যেগুলো আমার গার্লফ্রেন্ড করতো, তুই দেখবি একদিন তোর সঙ্গেও এমনটা হবে। এখন থেকে সাবধান হয়ে যা। এই ধরনের কথাবার্তা যখন বলবে তুমি কি করবে? সন্দেহ করতে শুরু করবে। তাই যাদের ব্রেকআপ হয়েছে, যারা দিনরাত ব্রেকআপ নিয়ে গল্প করছে, তাদের সঙ্গে পজিটিভ গল্প করো। তারা যদি পজিটিভ গল্প শুনতে না চায় তাদের সঙ্গে ডিস্টেন্স মেনটেন করো, কিংবা তোমার রিলেশনের গল্প তাদের সঙ্গে একদম করবে না। এই ভুল যদি করেছো তাহলে তোমার রিলেশনেও সেই রোগটা আসবে, কারণ এটা ভাইরাসের মতো। দুজন বন্ধু বান্ধবীর যদি ব্রেকআপ হয়ে যায় আর তারা যদি তোমার সঙ্গে মেলামেশা করে, তোমার রিলেশনটাও কিন্তু ভীষণ প্রবলেমে আছে। এটা আমি আবার বলছি, ছোঁয়াচে রোগ। আমি অনেকের এই গল্প শুনেছি, যারা তাদের প্রবলেম নিয়ে আমাকে ফোন করে, আমি একদম খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করি কেন হয়েছে আর কার হয়েছে। পুরো ব্যাপারটা যখন জানার চেষ্টা করি তখন জানতে পারি এটা একটা অনেক বড় কারণ। 3 নাম্বার খুব গুরুত্বপূর্ণ, যদি তোমাকে তোমার দামটা বাড়াতে হয়, যদি তোমাকে তোমার দামটা সত্যিই বাড়াতে হয়, তাহলে তোমাকে নিজেকে দামি ভাবতে হবে। আমি নিজে নিজেকে রেসপেক্ট করছি না, নিজে নিজে জীবন সম্পর্কে অনিশ্চয়তায় ভুগছি, মানে নিজের জীবন নিয়েই নিজের কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু নেই, একটা অন্ধকার দেখতে পাচ্ছি, নিজেই জানি না আমার গন্তব্য কোথায়, আমি কেন জন্মগ্রহণ করেছি, আমার ভবিষ্যৎ কি, আমি নিজেই জানি না। তাহলে লোক আমাকে বিশ্বাস ভরসা কোনোটাই করবে না, আমার দাম কোনোদিন বাড়বে না। নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকতে হবে। আমি পারবো, আমি দাঁড়াবো, আমার সঙ্গে তুমি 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 যতজন থাকবে তাদেরকে আমি পজিটিভভাবে দাঁড়াতে সাহায্য করব। আমি এতটা পজিটিভ থাকবো, আমি নেগেটিভ গল্প করবই না, নেগেটিভ কথা বলবো না, নেগেটিভভাবে চলবো না, আমি বরাবর পজিটিভ গল্প করব, পজিটিভ থাকার গল্প বলবো, বরাবর এটা দেখাবো আমার অবর্তমানে তোমার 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 তোমাদের ক্ষতি যদি আমি না থাকি, আমি যদি সঙ্গ ছেড়ে দিই, আমি বেস্ট। উনি আমাকে যেমনভাবে বানিয়েছেন দারুণভাবে বানিয়েছেন, আমি দেখতে ভালো, আমার কথাবার্তা ভালো, আমার ভাবনা ভালো, আমার ভবিষ্যৎ ভালো হবে, কারণ আমার অতীতটাও ভালো ছিল, আমি একজন ভালো মানুষ। এই ভাবনাটা তোমার ভেতরে থাকতে হবে। যত তুমি নিজে পজিটিভ থাকবে তোমার জীবনটা তত পজিটিভ হবে। আর যত নেগেটিভ গল্প বলবে, যত নেগেটিভ ভাববে, তত নেগেটিভিটি তোমার ভেতরে জন্মাবে। তুমি যদি নিজেই বলো যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি দেখতে খারাপ, দেখতে ভালো নই, তাহলে তোমার সঙ্গে তেমনটাই হবে। তুমি যদি নিজেই বলো যে আমি দেখতে ভালো নই, তাহলে কারোর কিচ্ছু করার নেই, কেউ কিচ্ছু করতে পারবে না। যদি আমার মাথায় এটা ঢুকে যায় যে আমি দেখতে ভালো নই, তাহলে তো আমি আমাকে রেসপেক্ট দিচ্ছি না।
আমি ওনাকেও রেসপেক্ট দিচ্ছি না যিনি আমাকে বানিয়েছেন। আমি পারফেক্ট, আমাকে যেমনভাবে উনি বানিয়েছেন দারুণভাবে বানিয়েছেন। এই বিশ্বাসটা নিজের ভেতরে থাকতে হবে, নিজের ভেতরে রাখতে হবে, কনফিডেন্স থাকবে। আমি সোশ্যাল মিডিয়াগুলোতে ফিল্টার দিয়ে দিয়ে চালাতে পারি নিজেকে, কিন্তু সেই ফিল্টার দিয়ে জীবন চলে না। তাই নিজেকে পারফেক্ট ভাবতে হবে। 4 নাম্বার আর আজকের লাস্ট পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো না, কারণ প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তোমাকে এমন পজিটিভ স্বপ্ন দেখাতে হবে যারা তোমার সঙ্গে মেলামেশা করে, শুধু মনের মানুষ নয়, যারাই তোমার সঙ্গে মেলামেশা করে তাদেরকে এমন স্বপ্ন দেখাতে হবে যেন তোমাকে ছাড়া তারা তাদের ভবিষ্যৎটা ভাবতেই না পারে। এমন গল্প বলো, এমন গল্প লেখো, তার চোখে এমন গল্প আঁকো যেন তোমাকে ছাড়া ভাবতে না পারে। আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম না যে জানো তো আমি দেখতে পাই 20 বছর পেরিয়ে গেছে, 40 বছর পেরিয়ে গেছে, তুমি আর আমি ছাদের উপরে বসে জ্যোৎস্না রাতে গল্প করছি। অনেকগুলো বছর পেরিয়ে গেছে, আমরা আজকের দিনগুলো নিয়ে 2025 নিয়ে গল্প করছি। আমরা তখন বুড়ো বুড়ি, সেই বুড়ো বুড়ি অবস্থায় গল্প করছি আমাদের দিনগুলো কেমন ছিল, আমাদের বাড়িটা কেমন হবে, কেমন পরিবেশ, পিউকাহা পাখি ডাকছে গাছের নিচে, ছাদের উপরে, নদীর ধারে, এরকম জায়গায় বসে আমরা বুড়ো বুড়ি গল্প করছি। আর এই দিনগুলো নিয়ে গল্প করছি, আমরা কত লড়াই করে দুজনে প্রতিষ্ঠিত হয়েছিলাম, দুজনে ভালোবাসাটাকে সাকসেস করেছিলাম, সেই গল্প করছি। কখন করছি? আরও 30-40টা বছর পরে করছি। সে দেখতে পাবে, তার মাথাতে সেই ছবিগুলো আসবে। আমি এই নিয়ে আমার প্রজেক্টে অনেকগুলো গল্প লিখেছি, অনেকগুলো মনস্তাত্ত্বিক গল্প আছে, চিঠি আছে, যেগুলো ওকে দিলে ও তোমাকে নিয়ে ভবিষ্যৎটা ভাবতে শুরু করবে। এগুলো ম্যাজিক, এগুলোই মিরাকেল হয়। এই ছোট ছোট চিঠি, ছোট ছোট গল্পগুলো ভেতরে বিরাট পরিবর্তন নিয়ে আসে। ও দেখতে পাবে তোমার সঙ্গে জীবনটা কাটাচ্ছে, বুড়ো বুড়ি হয়ে গেছি তোমার সঙ্গে, এ যে দেখতে পাচ্ছে না, তোমাকে ছাড়া ভাবতেই পারবে না। এটা ম্যাজিক, এটাই ম্যাজিক। যখনই দেখবে বুড়ো বুড়ি হয়েছি, অনেক বয়স হয়ে গেছে, তখনই দেখবে তোমার সঙ্গে গল্প করছি নদীর ধারে, গাছের তলে, ছাদের উপরে। যে গল্পগুলো তুমি বলবে বা যে চিঠি বা ওই স্ট্যাটাস যেগুলো আমার প্রজেক্টে দেওয়া আছে সেগুলো যখন তুমি ব্যবহার করবে, এগুলো তোমাকে ব্যবহার করতে হবে। আমি কিনে নিয়েছি, রেখে দিয়েছি, পড়লাম না, তাহলে কোনো লাভ নেই। এই জন্য বলেছি প্রজেক্টের সঙ্গে দেওয়া উপন্যাসটাও ডাউনলোড করে পড়বে, অনেক কাজে লাগবে, অনেক কিছু শিখতে পারবে, কথা বলতে পারবে, এমন স্বপ্ন তৈরি করতে পারবে যে স্বপ্নগুলো ও যখন দেখবে তখন তার স্বপ্নে তুমিই থাকবে।
ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আমি তোমাকে রিকোয়েস্ট করছি না, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, প্রজেক্টটা সঙ্গে রাখবে। ওই প্রজেক্ট তোমাকে আজীবন হেল্প করবে। বিভিন্ন জায়গাতে যখনই বিপদে পড়বে রিলেশনশিপের ক্ষেত্রে, তখনই ওই প্রজেক্ট তোমাকে হেল্প করবে। পার্সোনালি যদি কথা বলতে চাইছো, ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে নাম রেজিস্ট্রেশন করবে, আমি তোমাকে কল করব।